9/11,
Moving north of the field at 3,500 feet, maintain 3,000, runway 4 right, cleared for takeoff.
যাকে বলা যায় ২১ শতকের সবচেয়ে স্মরণীয় ও বেদনাদায়ক দিনগুলোর একটি। তবে এই স্মৃতিটা একটু অন্যরকম। এটা এমন এক স্মৃতি যা আজও পুরো আমেরিকাকে এক ভয়াল দিনের কথা মনে করিয়ে দেয়। কারণ এই দিনেই ঘটেছিল এমন এক ভয়াবহ ঘটনা যা কয়েক ঘন্টার মধ্যেই বদলে দিয়েছিল পুরো বিশ্বের নিরাপত্তা ব্যবস্থাকে। পরিকল্পিত এক হামলায় কেঁপে উঠেছিল আমেরিকার মাটি, ধসে পড়েছিল বিশ্বের সবচেয়ে প্রতীকী স্থাপনা twin tower. আর এর পেছনে ছিলেন এমন এক ব্যক্তি যার নাম আজও ইতিহাসে বিতর্কিত এবং আমেরিকার জন্য ভয় ও আতঙ্কের প্রতীক, osama bin laden. সেদিন পুরো পৃথিবী সরাসরি টিভি পর্দায় দেখেছিল এক অবিশ্বাস্য ধ্বংসযজ্ঞের দৃশ্য। আর এই ঘটনার পর পুরো বিশ্বের নিরাপত্তা পরিস্থিতি একেবারে থমথমে হয়ে পড়ে। কারণ এতদিন যাদের কাছে america ছিল পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশ, সেই বিশ্বাসটাকেই সেদিনের এক হামলা ভেঙে দিয়েছিল। দর্শক, আজ আমরা ফিরে যাচ্ছি ২০০১ সালের ১১ই সেপ্টেম্বরের সেই অন্ধকার দিনটিতে, যেই দিনের প্রতিটি মুহূর্তই যেন কেটেছিল এক দুঃস্বপ্নের মতো। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে এত অল্প সময় সবকিছু বদলে গেল? কিভাবে একটি ঘটনা ইতিহাসকে চিরদিনের জন্য পাল্টে দিল? আর কিভাবে এই ঘটনাটিকে ঘটানো হয়েছিল? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে চলেছেন আমাদের আজকের এই ভিডিওতে। ২০০১ সালের ১১ই সেপ্টেম্বর আমেরিকার আকাশে উড়ছিল চারটি সাধারণ যাত্রীবাহী বিমান। প্রথম বিমানটি ছিল আমেরিকান এয়ারলাইন্স ফ্লাইট 11, যা বোস্টন থেকে লস অ্যাঞ্জেলেসের উদ্দেশ্যে উড্ডয়ন করেছিল। কিন্তু এই প্লেনটিতেই উঠে বসেছিল পাঁচজন হাইজ্যাকার, যাদের নেতৃত্ব দিচ্ছিলেন মুহাম্মদ আত্তা নামের একজন ব্যক্তি। সকাল ৮টার পরপরই তারা ককপিট দখল করে নেয়, সমস্ত যাত্রীদের জিম্মি করা হয় আর আকাশে ছুটে চলা সেই বিমানকে ঘুরিয়ে নিয়ে যাওয়া হয় নিউ ইয়র্কের দিকে। এবং এর ঠিক কয়েক মিনিট পরই সেটি আঘাত হানে world trade সেন্টারের উত্তর টাওয়ারে। দ্বিতীয় বিমানটি ছিল United airlines flight 175। এটিও বোস্টন থেকেই ছেড়েছিল, গন্তব্য ছিল লস অ্যাঞ্জেলেস। কিন্তু এই বিমানেও ছিল আরও পাঁচজন হাইজ্যাকার, যাদের নেতৃত্বে ছিলেন মরওয়ান আল শেহি। ৮টা বেজে ৪৬ মিনিটে প্রথম টাওয়ারে আঘাত হানার কয়েক মুহূর্ত পর ৯টা ৩-এ এই বিমানটি আছড়ে পড়ে world trade সেন্টারের দক্ষিণ টাওয়ারে এবং ২ মিনিটের মধ্যেই নিউ ইয়র্কের আকাশ নিমজ্জিত হয় আগুনের ধোঁয়া আর ধ্বংসস্তূপে।
আর এই ঘটনা সারা পৃথিবীর মানুষ সরাসরি দেখেছে, কারণ প্রথম টাওয়ারে বিমান বিধ্বস্তের পর সেখানে হাজির হয়ে গিয়েছিল নিউজ চ্যানেল আর গণমাধ্যম কর্মীরা। প্রথম বিমান বিধ্বস্ত হওয়া ঘটনাটির সরাসরি সম্প্রচার করার সময় দ্বিতীয় বিমানটি বিধ্বস্ত হয়। এই ঘটনা একটু হলেও ইঙ্গিত দেয় যে ওসামা বিন লাদেন হয়তো ইচ্ছে করেই এই সমস্ত ঘটনা পুরো পৃথিবীকে সরাসরি দেখাতে চেয়েছিলেন। তৃতীয় বিমানটির গন্তব্য ছিল ক্যালিফোর্নিয়া। এই বিমানটির ককপিট দখল করে হানি হানজুর এবং তার সঙ্গীরা। হাইজ্যাক হওয়ার পরপরই বিমানটি মোড় নেয় রাজধানীর দিকে এবং সকাল ৯টা ৩৭ মিনিটে সেটি বিধ্বস্ত হয় পেন্টাগনের দেয়ালে, যা পুরো আমেরিকার সামরিক ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করে তোলে। আর সর্বশেষ এবং চতুর্থ বিমানটির নাম ছিল United airlines flight 93। বিমানটি নিউ জার্সি থেকে যাচ্ছিল সান ফ্রান্সিসকোর পথে। তবে সন্দেহজনক আচরণ দেখে যাত্রীরা বুঝতে পেরে যায় বিমানটি হাইজ্যাক হয়েছে। তাই যাত্রীরা তাড়াহুড়ো করে পরিবারের সাথে যোগাযোগ করা শুরু করে দেয়। টম বার্নেট নামের এক ব্যক্তি তার স্ত্রী ডিনাকে ফোন করে জানান যে তাদের বিমানটি হাইজ্যাক হয়েছে এবং হাইজ্যাকারদের কাছে বোমা রয়েছে। এরপর তার স্ত্রী তাকে জানায় ইতিমধ্যেই world trade center এবং পেন্টাগনে আক্রমণ হয়ে গেছে, আর বার্নেট তা অন্য যাত্রীদের সঙ্গে শেয়ার করে। এবং কথার একেবারে শেষ পর্যায়ে বার্নেট তার স্ত্রীকে বলে, don't worry, we are going to do something. CC Lily নামের এক ব্যক্তি আবেগপ্রবণ হয়ে কল করলেন তার স্বামীকে এবং বললেন, I'm on a plane that's been hijacked. I want to tell you I love you. Please tell my children that I love them very much and I'm so sorry, babe. এরপর যাত্রীরা বিদ্রোহ শুরু করে। হাইজ্যাকারদের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় সাধারণ মানুষ। ককপিটের ভেতরে শুরু হয় ধস্তাধস্তি। আর তারপর সকাল 10টা 3 মিনিটে বিমানটি বিধ্বস্ত হয় পেনিসিলভেনিয়ার শ্যাঙ্কসভিলের কাছের একটি মাঠে। যদি যাত্রীরা প্রতিরোধ না করতেন, হয়তো এই বিমানটি আঘাত হানত হোয়াইট হাউস অথবা ক্যাপিটাল বিল্ডিংয়ে। এই চারটি বিমানে ছিল মোট ১৯ জন হাইজ্যাকার। মাত্র কয়েক মিনিটের মধ্যেই তারা বদলে দিয়েছিল আমেরিকার ইতিহাস আর পুরো বিশ্বের নিরাপত্তা ব্যবস্থা। এবার একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। ২০০০ সালের জানুয়ারি মাস, afganistan এর কান্দাহার শহরের এক গোপন প্রশিক্ষণ শিবিরে হাজির হন মোহাম্মদ আত্তা ও জিয়াদ জারা। সেখানে প্রশিক্ষণ শেষে আত্তা ও জারা যুক্তরাষ্ট্রে আসেন এবং ভ্যানিস ফ্লোরিডার হাফম্যান এভিয়েশন স্কুলে ভর্তি হন। স্কুলের মালিক রুডি ডেকার্স জানান, আত্মা ছিলেন একেবারে নিশ্চুপ, যেন তার মধ্যে কোনো অনুভূতি নেই। তার মতে আত্মা ছিলেন এক মৃত মানুষ। স্কুলের রেকর্ড অনুযায়ী আত্মা ও তার সহযাত্রী মারওয়ান আল শেহি ২০০০ সালের জুলাই মাসে স্কুলে ভর্তি হন। তারা দাবি করেছিলেন তারা সংযুক্ত আরব আমিরাতে বাণিজ্যিক পাইলট হতে চান। তাদের প্রশিক্ষণ ছিল সাধারণ, কিন্তু তাদের লক্ষ্য ছিল অসাধারণ।
আত্মা ও জারা ছিলেন এই মাস্টার প্ল্যানের কেবল একটি অংশ। এই পুরো পরিকল্পনার মাস্টারমাইন্ড ছিলেন খালিদ শেখ মোহাম্মদ। তিনি ছিলেন এক কৌশলী ও দূরদর্শী নেতা, যিনি আল কায়দার জন্য 9/11-এর মতো ভয়াবহ পরিকল্পনা তৈরি করেছিলেন। বলা চলে তিনি ছিলেন এক টেরোরিজম এন্টারপ্রেনার, যিনি সন্ত্রাসী কার্যক্রমকে একটি শিল্পে পরিণত করেছিলেন। 9/11-এর পর আল কায়দার নেতা ওসামা বিন লাদেন তার সংগঠনের দায় স্বীকার করেন। তিনি গর্বের সঙ্গে বলেন, আমরাই এটা করেছি। আর এই ভয়াবহ হামলায় প্রায় ৩,০০০ নিরাপরাধ মানুষের প্রাণহানি ঘটে। যুক্তরাষ্ট্রসহ সারা বিশ্বে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। এই ভয়াবহ আক্রমণের পর বিশ্বের নেতারা একে অপরের সঙ্গে যোগাযোগ শুরু করেন। শুরু হয় জরুরি বৈঠক। ন্যাটো তাদের চুক্তির ৫ নম্বর অনুচ্ছেদ সক্রিয় করে। একটি সদস্য দেশের উপর আক্রমণ মানে সকলের উপর আক্রমণ। নিউজ চ্যানেলে নেতাদের মুখ, তাড়াহুড়োতে বৈঠক এবং জরুরি প্রেস ব্রিফিং, এই সবকিছুই এক নতুন বাস্তবতারই সংকেত দিচ্ছিল। এরপর ২০০১ সালের ৭ই অক্টোবর যুক্তরাষ্ট্র afganistan এর সামরিক অভিযান শুরু করে। লক্ষ্য ছিল তালেবান সরকারের পতন এবং আল কায়দার নেতা ওসামা বিন লাদেনকে ধরা।
The United States military has begun strikes against Al-Qaeda terrorist training camps and military installations of the Taliban regime in Afghanistan.
এই অভিযানের নাম দেওয়া হয় গ্লোবাল war on terror. সেই সাথে আকাশ নিরাপত্তা ব্যবস্থায় আমূল পরিবর্তন আনা হয়। ১৯শে November ২০০১ Aviation and Transportation Security Act স্বাক্ষরিত হয়, যা টিএসএ ট্রান্সপোর্টেশন সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন গঠন করে। যাত্রীদের নতুন রুটিনে অভ্যস্ত হতে হয়, যেমন জুতো খুলে স্ক্যানিং, ব্যাগেজ পরীক্ষা, তরল পদার্থের সীমাবদ্ধতা। এবং ২০০১ সালের ২৬শে অক্টোবর প্যাট্রিয়ট অ্যাক্ট স্বাক্ষরিত হয়। এই আইনের মাধ্যমে গোয়েন্দা সংস্থাগুলোর ক্ষমতা বৃদ্ধি পায়। তথ্য সংগ্রহ, সন্দেহভাজনদের নজরদারি, আন্তর্জাতিক সহযোগিতা সবই জোরদার করা হয়। নাগরিকদের নিরাপত্তা এবং গোপনীয়তার মধ্যে নতুন ভারসাম্য স্থাপন করা হয়, যা বিশ্বকে এক নতুন বাস্তবতার সঙ্গে পরিচয় করিয়ে দেয়। 9/11-এর এই ঘটনাটা কেবল ধ্বংসেরই নয়, বরং একটি নতুন যুগের সূচনা। কারণ এই ঘটনার পর মধ্যপ্রাচ্য ও পশ্চিমা বিশ্বের রাজনৈতিক মানচিত্র বদলে যায়। যে সম্পর্কগুলো আগে সহজ মনে হতো, আজ সেগুলো জটিল এবং অবিশ্বাসে ভরা। আন্তর্জাতিক কূটনীতি, জোট এবং সংঘাত এখন এমন এক বাস্তবতার অংশ, যেখানে প্রতিটি পদক্ষেপ অতীতের এই ভয়ঙ্কর দিনের স্মৃতি মনে করিয়ে দেয়। সামাজিক ও সংস্কৃতিতেও গভীর পরিবর্তন এসেছে। 9/11-এর পর ইসলামোফোবিয়া প্রচণ্ড বেড়েছে। গণমাধ্যমে সন্ত্রাসবাদের উপস্থাপন এক নতুন রূপ নেয়। নিরাপত্তার ইলিউশন ভেঙে পড়ে এবং প্রতিটি বিমান, প্রতিটি জনসমাগম, প্রতিটি শহর নতুন এক চ্যালেঞ্জের মুখোমুখি হয়। মানুষ এখন আর আগের মতো নিশ্চিন্তভাবে চলতে পারে না। প্রতিটি নিরাপত্তা চেক, প্রতিটি সংবাদ শিরোনাম, সবকিছুই আমাদের মনে করিয়ে দেয় আমরা একটি অনিশ্চিত বিশ্বে বাস করি। শিল্প, সাহিত্য ও সংস্কৃতিতেও 9/11-এর ছাপ স্পষ্ট।
সিনেমা, ডকুমেন্টারি, নাটক, বই সবকিছুতেই আমরা সেই দিনের গল্প খুঁজে পাই। কিছু চলচ্চিত্র সরাসরি ঘটনার প্রভাব দেখায়, কিছু সাহিত্যিক কাজ আমাদের অনুভূতি, হতাশা এবং মানবিক প্রতিক্রিয়ার প্রতিফলন তুলে ধরে। কিন্তু প্রশ্ন হল, এই ভয়াবহ হামলার মূল কারণ কী ছিল? কেন মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ইতিহাসের এক অচেনা অধ্যায় লেখা হলো? আসলে ২০০১ সালের ১১ সেপ্টেম্বরের এই ঘটনা কোনো আকস্মিক আক্রমণ ছিল না। এর পেছনে ছিল দীর্ঘমেয়াদী পরিকল্পনা, বলতে পারেন সযত্নে তৈরি করা একটি পরিকল্পিত অভিযান, যার মূল উদ্দেশ্য ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের বুকে আঘাত দিয়ে নিজেদের সামর্থ্যের পরিচয় দেওয়া, আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণ করা এবং একটি শক্তিশালী বার্তা পৌঁছে দেওয়া, যা তাদের দাবি এবং অসন্তুষ্টিকে তুলে ধরবে। এবং তারা সেটা সাকসেসফুলি করতেও পেরেছে। দর্শক, 9/11 হলো এমন একটি দিন যেদিন আমরা দেখেছিলাম কিভাবে এক মুহূর্তের মধ্যেই সবকিছু ধ্বংস হয়ে যেতে পারে। তবে যে মানুষরা নিজের জীবন বাজি রেখে অন্যদের বাঁচাতে চেষ্টা করেছিল, যে অফিস কর্মীরা শেষ মুহূর্তে সহকর্মীদের নিরাপদ স্থানে নিয়ে গিয়েছিল, যে হিরোরা নিজেদের ভয়কে কাবু করে বিপদের দিকে এগিয়ে গিয়েছিল, তাদের কাহিনী আজও আমাদের অনুপ্রাণিত করে। 9/11 আমাদের শিখিয়েছে ঘৃণা ধ্বংস করতে পারে, কিন্তু একই সঙ্গে দেখিয়েছে মানবতা, একতা এবং সাহসিকতা। এটি ছিল এক অন্ধকার অধ্যায়, কিন্তু তবুও এটি আমাদের স্মরণ করিয়ে দেয় শান্তি, সহানুভূতি এবং সহাবস্থানের মূল্য কতটা বেশি। 9/11-এর পর পুরো বিশ্বের নিরাপত্তা ব্যবস্থা বদলে গেছে ঠিকই, কিন্তু আজও আকাশের প্রতিটা বিমান, প্রতিটি আইন, প্রতিটি নিরাপত্তা ব্যবস্থা সবকিছুই সেই এক ভয়ঙ্কর দিনের স্মৃতি মনে করিয়ে দেয়। এমন পরিস্থিতিতে মনে প্রশ্ন জাগাই স্বাভাবিক যে আমরা কি সত্যিই নিরাপদ? এই প্রশ্নটা না হয় আপনাদের কাছেই রেখে গেলাম। আপনি চাইলে আপনার উত্তর কমেন্টে শেয়ার করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে জ্ঞানচিত্রের সাথেই থাকুন।